হাজী এম এ মান্নান সাহেব আপনার দৃষ্টিতে লোক হিসাবে কেমন?
আমার দৃষ্টিতে উনি খুবই ভালো মানুষ। ওনাকে আমরা আমাদের মহল্লার যারা আছে সবাই পছন্দ করি। উনি খুব ভালো কাজকর্ম।
আপনাদের সুখে দুঃখে কাছে পান তাকে?
হ্যাঁ, অবশ্যই পাই। তাকে যখন চাই তখনই পাই, যখন তার কাছে যাই তাকে কাছে পাই।
লোক হিসাবে কেমন? তার সাথে কথাবার্তা বলার পর কেমন মনে হয়?
খুবই ভালো। না, ওনার কথাবার্তা খুবই ভালো। উনি মানুষের খুবই আদর যত্ন করে, গরিবদের সহায়তা করে, সাহায্য করে। ওনার কাছে কখনো কিছুর জন্য গেলে উনি ফিরিয়ে দেন।
করোনাকালীন সময় উনি কি মানুষের পাশে ছিলেন নাকি ছিলেন না?
করোনাকালীনের সময় ছিলেন, করছে, গরিবদের অনেক কিছু করছে, সাহায্য দিচ্ছে। যারা তার কাছে গেছে কোনোদিন ফিরিয়ে দেয়নি। স্কুলের জন্য যদি গরিব মানুষও গেছে তাদের পুরো মাপ করে দিছে এবং বেতন অর্ধেক করে দিছে।
ওনার ভিতরে কি কোনো অহংকার আছে?
না, অহংকার নেই ভাই, ওনার ভিতর কোনো অহংকারই নেই। উনি খুব সাধারণ লোক। উনি আমাদের মাঝে থাকলেই আমরা ভালো মনে করি, আমাদের জন্য, আমাদের এরিয়ার জন্য, ওয়ার্ডের জন্য। উনি আমাদের ওয়ার্ডে অনেক কাজ করছে। প্রথম আমরা দেখলাম উনি ভালো কাজ করছে, রাস্তাঘাট সবই ভালো করছে। আমাদের যে কাউন্সিলর আছে বত্রিশ নম্বর ওয়ার্ডের, উনি আমাদের ওয়ার্ডে অনেক ভালো ভালো কাজ করে এবং এই যে পাইপ লাইন এবং ওই যে ড্রেনের এগুলো সব উনি খুব মোটা মোটা পাইপ দিয়ে কাজ করছে। ওনার কাজে আমরা সন্তুষ্ট। আর উনি গরিব দুঃখীদের জন্য, গরিব দুঃখীদের খুবই সহায়তা করে। কেউ কাউন্সিলর কাছে গেলে, আমাদের মান্নান সাহেবের কাছে গেলে উনি খালি হাতে ফিরিয়ে দেয় না। ওনার যতটুকু সাধ্য উনি করার চেষ্টা করে।
উন্নয়ন তো এইট্টি পার্সেন্ট মনে করেন আমাদের কাউন্সিলর হাজী এম এ মান্নান যেভাবে পরিশ্রম করে, আমার হিসাবে যদি প্রত্যেকটা কাউন্সিলর এইভাবে যদি পরিশ্রম করতো উনার মতো, একটা অলিগলিও আর মানে যে উন্নয়ন ছাড়া থাকতো না। আর সবচাইতে বড় কথা, আমাদের মান্নান সাহেব রাত রাত নাই দিন নাই উনি যে পরিশ্রমগুলো করেন, উনার পরিশ্রমের মূল্য যদি আমরা দিই তাহলে উনার হাত ধরার মতো আমার এই বত্রিশ নম্বর ওয়ার্ডের ভিতরে আর কোনো লোকই আমি দেখি না। যেমন রাত তিনটা বাজলো, হয়তো কন্ট্রাক্টর ফোন দিল, স্যার কোথায়, ঢালাই হচ্ছে রাস্তায়, উনি স্বয়ং গিয়া ওইখানেই উপস্থিত হন। রাতটা তখন তিনটা, উনার কোনো বাহিনী লাগে না, উনি একাই চলাফেরা করে। উনার এই সৎ সাহসটার জন্য আমাদের ভালো লাগে। উনি কোনো সন্ত্রাসী না, কোনো চাঁদাবাজি না, উনার কাছে কোনো সন্ত্রাসী নাই। কোনো কোথাও যে আমাদের কোথাও যে উনার লোকজন পাঠায় যে চাঁদাবাজি করো, এগুলো উনার কাছে মূল্যহীন।
আর সবচাইতে বড় কথা যে আমার জন্মের পরের থেকে আমি এইরকম কাউন্সিলর আমি দেখি নেই যে এত উন্নয়নমূলক কাজ করেছে। তো স্কুলগুলা বলেন, মাদ্রাসাগুলা বলেন, প্রত্যেকটা মসজিদগুলা বলেন, আমি স্বয়ং দেখেছি তার অবদানগুলা। যে যাক এলাকার গরিব বিয়ে দিতে পারছে না, উনার কাছে গেলে উনি মানে এইট্টি পার্সেন্ট উনি ওইখান থেকে ওই গরিবের সাহায্য করে দেয় যাতে বিয়েটা সম্পূর্ণ হয়ে যায়। আর উনি তো সবসময় এক এক জুম্মা এক এক মসজিদে নামাজ পড়ে। ইমাম সাহেবগুলা উনারে এত ভালোবাসে যে এটা আল্লাহরই হুকুম যে ভালো লোকেরই ভালোবাসে ভালো লোক।
বিগত কাল থেকে আল্লাহর রহমতে এবার একটু ভালো হচ্ছে। আহ, পাশাপাশি রাস্তার উন্নয়নের পাশাপাশি হলো গিয়ে যেটা বিশেষভাবে দেখা যাচ্ছে যে কি বৃষ্টির সময় জলাবদ্ধতাটা আর হচ্ছে না, এবং তার পাশাপাশি উন্নত মানের ড্রেনেজের কারণে।
এখন কি জলাবদ্ধতা হচ্ছে না হয় না, কোনটা?
না না, এখন আর জলাবদ্ধ পাওয়া যাচ্ছে না।
এটার কা- মানে মানে কি এই সোয়ারেজ লাইনগুলি আহ, জলাবদ্ধতা মানে উন্নয়নের মানে পিচ ঢালাইগুলি করাতে কি জলাবদ্ধতা কি আপনার দেখা যায় না দেখা যায় না সঠিক?
না না, এখন আর এই উন্নত মানের ড্রেনেজের কারণে আর জলাবদ্ধতাটা দেখা যাচ্ছে না।
তাহলে আপনাদের যাতায়াতের কি কষ্ট হচ্ছে না?
না না না, এখন খুব জি, এখন একদম সঠিক সময় মতো আ যথাযথভাবে যেখানে যাওয়া প্রয়োজন, স্কুল কলেজ বলেন, ছোট ছোট শিক্ষার্থী বলেন অথবা স্কুল টিচার বা যা যা আছে সকলেই ভালো মতো সময় মতো যেতে পারছে।
সঠিক সময় মতন যেতে পারছে?
তিনি লোক হিসাবে খুবই মাটির মানুষ, বলা যেতে পারে তিনি একজন ভার্সেটাইল মানুষ। তিনি হলো গিয়ে মানে ভালো লোকের সাথে ভালোভাবে মিশতে পারে, খারাপ লোকের সাথে তার ব্যবহারের ত্রুটি বা ব্যবহারের কোনো পরিবর্তন পাওয়া যায় না। তিনি সকলের সাথে ভালো মনেভাবে ব্যবহার করে। পাশাপাশি তিনি লোক হিসাবে খুবই ভালো মানুষ এবং দেখা যাচ্ছে তিনি আমাদের ওয়ার্ডের যথাযথভাবে উন্নয়ন কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
আপনারা গেলে কি দেখা করতে পারেন নাকি না দেখা হয় না?
জি জি, তিনি যে কোনো লোকের সাথে যে কোনো সময় দেখা করতে দ্বিধাবোধ করেন। তার কাছ থেকে আমরা যথাযথভাবে হেল্প পাচ্ছি। পাশাপাশি বাহির থেকে কোনো লোক এসে যদি তার কাছে সাহায্য চাচ্ছে তাহলে যথাযথভাবে সহযোগিতা পাচ্ছে। এসব বিষয়ে তিনি খুবই আন্তরিকভাবে দেখে।